প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, সহবাসের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দুজনই তৃপ্তি পাওয়া। কিন্তু অধিকাংশ পুরুষদের ক্ষেত্রে দ্রুত পতনের সমস্যা লক্ষ্য করা যায়। সহবাসে দ্রুত বীর্যপাতকে কেন সমস্যা বলছি? তার কারণ, এই বীর্যপাতের পরে কিন্তু পুরুষ আর যৌন কার্যক্রম পরিচালনা করতে পারে না। পুরুষের যখন দ্রুত বীর্যপাত হয়ে যায় তখন কিন্তু তার পার্টনার যৌন তৃপ্তি পায় না। কোনো নারী যদি তার পার্টনারের থেকে যৌন তৃপ্তি না পায় তখন কিন্তু তার ভিতরে হতাশা এবং মানসিক চাপ অনুভব করে থাকেন। তাই আজকের ভিডিওতে আমি এমন কিছু কৌশল আপনাদেরকে শেখাবো যেগুলোর মাধ্যমে আপনি একাধারে 30 থেকে 40 মিনিট আপনার পার্টনারের সাথে সেক্স করে তাকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। আশা করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আপনি আমার সঙ্গে থাকবেন। দর্শক, একজন মানুষ যখন কোনো কিছু বেশি আশা করে তখন যদি সে সেটা না পায় তখন কিন্তু সে মানসিকভাবে কষ্ট পায় এবং হতাশ হয়ে পড়ে। ঠিক তেমনই যখন আপনি যৌন উত্তেজনা ফিল করেন কিংবা উত্তেজক দৃশ্য দেখেন তখন কিন্তু মনে মনে কল্পনা করতে থাকেন আপনি যখন আপনার পার্টনারের সাথে করবেন তখন অনেক লম্বা সময় ধরে আপনার মনের মতো করে করবেন। কিন্তু বাস্তবে যখন আপনি সহবাস করতে যান তখন দেখা যাচ্ছে যে 1-2 মিনিটের ভিতরে আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে। এই 1-2 মিনিটের ভিতরে কেন আপনার বীর্যপাত হয়? তার কারণ হচ্ছে সহবাসের সময় ব্রেইন থেকে এক ধরনের হরমোন নিঃসরণ হয় যেটিকে হ্যাপি হরমোন বলা হয়। মেডিকেলের ভাষায় এই হ্যাপি হরমোনকে সিরোটোনিন হরমোন বলা হয়। সিরোটোনিন এমন একটি হরমোন যেটি আপনার উত্তেজনা বাড়িয়ে আপনার মন ভালো রাখে এবং আপনার মানসিক চাপ কমাতে সহায়তা করে থাকে। গবেষণায় দেখা গেছে যে সমস্ত পুরুষদের রক্তে সিরোটোনিন হরমোনের মাত্রা কম তাদের ক্ষেত্রে দ্রুত বীর্যপাতের সমস্যা হচ্ছে। আবার অন্যান্য অনেকগুলো কারণেও কিন্তু একজন পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার যদি দ্রুত পতনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কি এই পতন থেকে বের হয়ে আসতে পারবেন কিংবা আপনার এই সমস্যাটিকে আপনি সমাধান করতে পারবেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে অবশ্যই আপনি চাইলে এই সমস্যা সমাধান করে আপনি আপনার পার্টনারকে লম্বা সময় দিতে পারবেন। সেজন্য আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। আপনাকে ডায়েট কন্ট্রোল এবং ফিজিক্যাল এক্সারসাইজ পরিচালনা করতে হবে। ফিজিক্যাল এক্সারসাইজের ক্ষেত্রে বিশেষত কেগেল এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
দর্শক, কেগেল এক্সারসাইজ নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত কোনো আলোচনা করব না, কেননা এটি নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে সেটি দেখে আসতে পারেন। কেগেল এক্সারসাইজ নিয়ে ভিডিও করতে গেলে কিংবা এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বললে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তবে আপনাকে এখানে একটি বিষয় জানিয়ে রাখি, আপনার যদি দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধান করতে হয় তাহলে ডায়েট এবং কেগেল এক্সারসাইজ দুটি একসাথে করতে হবে। আপনি যদি দুটি একসাথে না করে থাকেন তাহলে খুব বেশি উপকার আপনি পাবেন না। অনেকেই কিন্তু কেগেল এক্সারসাইজকে খুব বেশি গুরুত্ব দিতে চান না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে কেগেল এক্সারসাইজ এমন একটি এক্সারসাইজ যেটি আপনার পেলভিক ফ্লোরের মাসেলগুলোকে স্ট্রং করে তোলে। পেলভিক ফ্লোরের মাসেল বলতে আপনার প্রাইভেট অঙ্গের আশেপাশে যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলোকে বোঝানো হয়। কেগেল এক্সারসাইজের মাধ্যমে আপনার এই প্রাইভেট অঙ্গের আশেপাশের মাংসগুলো স্ট্রং হলে আপনি কিন্তু দ্রুত পতনের সমস্যা আটকাতে পারবেন। দ্বিতীয় হচ্ছে জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম। 2019 সালের একটি গবেষণায় দেখানো হচ্ছে যে সমস্ত পুরুষদের রক্তে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের মাত্রা কম, তাদের ক্ষেত্রে কিন্তু দ্রুত পতনের সমস্যা লক্ষ্য করা যায়। আরও দেখা যাচ্ছে যাদের শরীরে জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম কম, তাদের বীর্যের গুণগত মান এবং বীর্যের পরিমাণ উভয়ই কম হয়ে থাকে। এই সমস্যাটি আপনাকে সমাধান করতে হলে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, ড্রাই ফ্রুটস জাতীয় খাবারগুলো আপনাকে বেশি বেশি খেতে হবে এবং বীজ জাতীয় খাবারের ভিতরে বিশেষ করে কুমড়ার যে বীজ রয়েছে সেটি আপনি বেশি বেশি খেতে পারেন। আর যদি আপনি জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট হিসেবে নিতে চান তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শে আপনি তা গ্রহণ করবেন। তৃতীয় হচ্ছে তাড়াহুড়া এবং মানসিক চাপ। আপনি কখনোই তাড়াহুড়া কিংবা মানসিক চাপ নিয়ে যৌন সম্পর্ক স্থাপন করতে যাবেন না, কেননা তাড়াহুড়া এবং মানসিক চাপের ভিতরে আপনি কখনোই বেটার একটা রিলেশন তৈরি করতে পারবেন না। সহবাসে লম্বা সময় দেওয়ার জন্য অবশ্যই আপনাকে যৌন সম্পর্কে সময় দিতে হবে এবং অনেক লম্বা সময় ধরে ফোর প্লে করে যৌন সম্পর্ক স্থাপন করতে হবে। যখন আপনি লম্বা সময় ধরে যৌন সম্পর্ক স্থাপনের জন্য ফোর প্লে করবেন তখন কিন্তু আপনার পার্টনার অনেক বেশি উত্তেজিত হয়ে সহবাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারবে। মনে রাখবেন, সহবাসে উত্তেজিত হতে পুরুষদের থেকে নারীদের অনেক বেশি সময় লেগে থাকে। তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণ ফোর প্লের মাধ্যমে আপনার পার্টনারকে পরিপূর্ণ উত্তেজিত করে আপনি যৌন সম্পর্ক স্থাপন করবেন।
অনেকেই বিয়ের প্রথম প্রথম যৌন সম্পর্কে লম্বা সময় দিতে পারলেও যখন তাদের বিয়ের বয়স বেশি হয়ে যায় তখন কিন্তু তারা আর সময় বেশি পান না। তার কারণ খুঁজে দেখা গেছে যে বিয়ের প্রথম দিকে অনেকেই লম্বা সময় ধরে ফোরপ্লে করে তারপরে যৌন সম্পর্ক স্থাপন করে, তাই তারা লম্বা সময় ধরে সহবাস করতে পারেন। কিন্তু যখন তাদের বিয়ের বয়স বেশি হতে থাকে কিংবা সম্পর্ক যত পুরনো হতে থাকে তখন তারা ফোরপ্লে কমিয়ে দিয়ে সহবাসে দ্রুত প্রবেশ করানোর চিন্তায় মগ্ন থাকে। যখন সে দ্রুত প্রবেশ করানোর চিন্তা করে থাকে এবং তার প্যানিস প্রবেশ করিয়ে থাকে তখন কিন্তু তার দ্রুত পতন হয়ে যায়, ফলে তাদের সহবাসে সময় পায় না। তাই সহবাসের ক্ষেত্রে তাড়াহুড়া কিংবা ব্যস্ততা না নিয়ে কিংবা মানসিক চাপ থাকলে সেই সময় সহবাস না করে সম্পূর্ণ ধীরে সুস্থে রিল্যাক্সের সাথে আপনাকে যৌন সম্পর্ক স্থাপন করতে হবে। পরিপূর্ণ ফোরপ্লের মাধ্যমে উত্তেজিত অবস্থায় যৌন সম্পর্ক স্থাপন করলে আপনি কিন্তু দ্রুত পতনের সমস্যা অনেকাংশেই আপনি রোধ করতে পারবেন। চতুর্থ হচ্ছে, সহবাসের সময় যখন আপনার দ্রুত শ্বাস প্রশ্বাস শুরু হয়ে যায় তখন আপনি ধরে নিতে পারেন যে আপনার বীর্যপাতের সময় হয়ে গেছে। এই সময়টা অধিকাংশ পুরুষ যে ভুল করে থাকে, তারা এই দ্রুত শ্বাস প্রশ্বাসের সময় দ্রুত বীর্যপাতের জন্য ব্যস্ত হয়ে পড়েন। এটি একদমই করা যাবে না। এ সময় আপনার নিজেকে কন্ট্রোল করতে হবে। দ্রুত শ্বাস প্রশ্বাসের সময় আপনি গভীরভাবে আস্তে আস্তে শ্বাস প্রশ্বাস নেবেন। যদি এই শ্বাস প্রশ্বাসকে আপনি গভীরভাবে আস্তে আস্তে নিতে থাকেন তখন দেখবেন যে আপনার দ্রুত পতন ঠেকাতে পারছেন। যখন আপনার দ্রুত শ্বাস প্রশ্বাস শুরু হয়ে যাবে তখন যৌন সম্পর্কের ভিতরে আপনার মনকে স্থির না রেখে আপনি অন্যদিকে আপনার মনকে ঘুরিয়ে ফেলবেন। তাহলে দেখবেন আপনি আপনার দ্রুত পতনকে ঠেকিয়ে লম্বা সময় ধরে যৌন সম্পর্ক স্থাপন করতে পারছেন। পঞ্চম হচ্ছে স্টপ অ্যান্ড হোল্ড। এটি হচ্ছে ভিতরে প্রবেশ করানোর পরে যখন দেখবেন আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে তখন আপনি দ্রুত বের করে ফেলবেন। তারপরে কয়েক সেকেন্ড স্টপ থেকে আপনি আবার ফোরপ্লে শুরু করবেন। ফোরপ্লে করতে করতে যখন আপনার পড়ে যাওয়া আটকাতে পারবেন তখন আবার ভিতরে প্রবেশ করিয়ে ফেলবেন। ভিতরে প্রবেশ করিয়ে আপনি আপনার কার্যক্রম পরিচালনা করবেন। তারপরে যখন আবার পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে আবার বের করে ফেলবেন। এভাবে যখন আপনি কয়েকবার বের করবেন আবার প্রবেশ করাবেন তখন দেখবেন আপনি কিন্তু দ্রুত বীর্যপাতের সমস্যা অনেকাংশেই ঠেকাতে পারছেন। ষষ্ঠ হচ্ছে সেক্স পজিশন পরিবর্তন। প্রত্যেকদিন একই পজিশনে না করে ভিন্ন ভিন্ন পজিশনে আপনি করবেন। যদি ভিন্ন ভিন্ন পজিশনে করেন তাহলে আপনি যেমন আপনার দ্রুত পতন ঠেকাতে পারবেন, আপনার পার্টনারও কিন্তু অনেক বেশি আপনার থেকে তৃপ্তি পাবে। তো দর্শক, আজকের ভিডিওতে আমি যে পজিশনগুলো উল্লেখ করলাম এগুলো যদি আপনি দুই একবার করেন তাহলে আপনার যে সমস্যার সমাধান হয়ে যাবে বিষয়টি এমন নয়। এটি আপনি যতবার সহবাস করবেন ততবারই আপনাকে এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করতে হবে। যখন আপনি নিয়মিত এই পদ্ধতিগুলো মেনে চলবেন, এই পদ্ধতিগুলো প্রয়োগ করবেন, তখন দেখবেন আস্তে আস্তে আপনার দ্রুত পতন আপনি ঠেকাতে পেরেছেন। আপনি এই নিয়মগুলো মেনে চলার পাশাপাশি একজন অভিজ্ঞ যৌনরোগের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করেও আপনার চিকিৎসা কার্যক্রম পরিচালনা করতে পারেন। হোমিওপ্যাথি যৌনরোগের ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ এবং কার্যকরী। হোমিওপ্যাথি ঔষধ সেবন করলে আপনার শরীরে কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যাবে না। আপনি আপনার পরিচিত অভিজ্ঞ একজন হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে আপনার চিকিৎসা কার্যক্রম পরিচালনা করুন। আপনার যৌনরোগের ক্ষেত্রে যদি আমার থেকে চিকিৎসা এবং পরামর্শ নিতে চান, তাহলে আপনি আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন। আমি আপনাকে চিকিৎসা দিয়ে সহায়তা করব। যদি অরিজিনাল ঔষধ হয় এবং ডক্টর সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারেন, তাহলে আপনার যৌন দুর্বলতার সমস্যা যত জটিল এবং কঠিনই হোক না কেন, আশা করছি সেটি সমাধান হয়ে যাবে। তো দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। আশা করছি আপনি এই ভিডিওটি দ্বারা অনেক বেশি উপকৃত হয়েছেন। পরবর্তীতে এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।